শৈশবকালের চাহিদা ও প্রাক প্রাথমিক শিক্ষা ব্যবস্থা সম্পর্কে জানবো আজকের এই পর্বে। আর তাই এখন আমরা চলে এসেছি সম্রাট আকবরের রাজপ্রাসাদের সামনে। আজ সকাল থেকেই সে একেবারে হই হই রই রই ব্যাপার, কারণ সম্রাট আজ মৃগয়ায় যাবেন। সম্রাট তার পারিষদদের নিয়ে ঘোড়ায় উঠে বেরোতে যাবেন, এমন সময় সামনাসামনি দেখা তার নতুন সভাসদ বীরবলের সঙ্গে। বীরবল তখন সবে সবে এসছেন আকবরের রাজসভায়, কিন্তু সম্রাট প্রথম থেকেই বীরবলকে পছন্দ করেন। এই কারণে বাকি সভাসদেরা বীরবলকে সম্রাটের চোখে ছোট করার জন্য সবসময় উঠে পড়ে লেগে থাকে। এরই মধ্যে একজন সভাসদ বলে উঠলেন, সম্রাট আজ এর মুখ দেখে বেরোতে হবে, শুনেছি এ বড়ই অপয়া। সম্রাট তখন অন্যমনস্ক ছিলেন, তাই বললেন, তাই নাকি? তাহলে দাও ওকে পঁচিশ ঘা বেতের বাড়ি, এখন আমার সামনে এসেছে এই অপরাধে। হুকুম দিয়েই সম্রাট বেরিয়ে গেলেন। যদিও সেদিন মৃগয়ায় গিয়ে দারুণ শিকার হলো। মৃগয়া থেকে ফেরার পথে সম্রাটের সকালের ঘটনাটা মনে পড়ে গেল এবং তিনি অনুশোচনা বোধ করে বীরবলকে রাজসভায় ডেকে পাঠালেন। বীরবল আসতেই তিনি বললেন, তুমি আমায় ক্ষমা করো বীরবল, সকালে আমি তোমাকে অপয়া ভেবে যে শাস্তি দিয়েছিলাম তার জন্য। আজ মৃগয়ায় ভালো শিকার হয়েছে, তুমি কি উপহার চাও বলো? এই কথা শুনে তো বীরবল আনন্দে নেচে উঠলেন। তারপর বললেন, দেখুন মহারাজ, সকালবেলা আমার সঙ্গে আপনার মুখোমুখি হলো, তাতে আমার জুটলো পঁচিশ ঘা বেত আর আপনার ভারী ভালো শিকার হলো। তাহলে বলুন মহারাজ, অপয়া কে? সম্রাট কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে গেলেন, আর তার সাথে বাকি সভাসদরাও, বিশেষ করে সেই সভাসদ যিনি বীরবলকে অপয়া বলেছিলেন। এরপর সম্রাট হো হো করে হেসে উঠে বললেন, বীরবল, তোমার উপস্থিত বুদ্ধিমত্তায় আমি দারুণ খুশি হয়েছি। আজ থেকে তুমি আমার রাজসভার অন্যতম শ্রেষ্ঠ সভাসদ হিসেবে বিবেচিত হলে। এই কথা শুনে বাকি সভাসদদের মুখ তো চুন হয়ে গেল। আকবর ও বীরবল এ কথা সে কথা নিয়ে আলোচনা করছেন। এমন সময় মানুষ, মানুষের চাহিদা, মানুষের শিক্ষা, এসব আলোচনা প্রসঙ্গে শৈশবকালের চাহিদা নিয়ে কথা এলো। সম্রাট আকবর তখন বীরবলকে বললেন, তোমার কি মনে হয় শৈশবকালের চাহিদা ঠিক কিরকম হয়? একটু ভেবে বীরবল বলতে শুরু করলেন, প্রত্যেক শিশুর কিছু কিছু মৌলিক চাহিদা থাকে, যেমন সকলেরই খাদ্যের চাহিদা, ঘুমের চাহিদা, নিরাপত্তার চাহিদা ইত্যাদি চাহিদাগুলো লক্ষ্য করা যায়। একে বলা হয় জৈবিক চাহিদা। এছাড়াও শিশু প্রত্যাশা করে যে সবাই তাকে ভালোবাসুক। এই জন্য কোনো শিশুকে বকাবকি করলে সে কান্নাকাটি করে, আবার আদর করলে হাসতে শুরু করে। আবার দেখবেন মহারাজ, শৈশবকালে শিশুদের মনে নানা রকম প্রশ্ন জাগে। সে সবসময় জানতে চায় এটা কি, ওটা কি ইত্যাদি। এই যে ভালোবাসার চাহিদা, জানতে চাওয়ার আগ্রহ, এগুলো হলো শিশুর মানসিক চাহিদা।
আবার আমরা প্রত্যেকেই তো সমাজে বাস করি, বাবা মা, বন্ধু বান্ধব, পরিবার পরিজন সবার কাছ থেকে আমরা প্রত্যেকের সময় কিছু না কিছু শিখছি, তাই আমাদের চাহিদা বা প্রত্যাশাও থাকে সেই নিয়ে। যেমন সহযোগিতার চাহিদা, সমবেদনার চাহিদা ইত্যাদি, এইগুলোকে বলা হয় সামাজিক চাহিদা। শিশুরা যখন খুব ছোট থাকে তখন তারা বেশিরভাগ সময় ঘুমিয়ে থাকে, কারণ শিশুর বিকাশ এই বয়সে খুব দ্রুত হয়। তাহলে আমরা বলতে পারি যে ঘুমের চাহিদা শৈশবকালে শিশুর অন্যতম প্রধান চাহিদা। তাছাড়া এই বয়সে শিশুর শারীরিক বিকাশ দ্রুত হওয়ার ফলে স্বাভাবিকভাবেই তার খাদ্যের চাহিদাটাও বেশি হয়। শিশু যত বড় হতে থাকে তার খাদ্যের চাহিদা তত বাড়তে থাকে। তারা কোনো সময় স্থির থাকে না, দেখবেন আপনি সবসময় দৌড়দৌড়ি করছে, এটা ওটা ছোড়াছুড়ি করছে। এক কথায় বলা যায় যে শিশু সবসময় সক্রিয় থাকে, মানে তাদের মধ্যে সক্রিয়তার চাহিদা দেখা যায়। আবার শিশুরা একই কাজ বারবার করতে বা পুনরাবৃত্তি করতে ভালোবাসে, তাই আমরা বলতে পারি যে এই বয়সে শিশুর পুনরাবৃত্তি চাহিদা দেখা যায়। এই সময় শিশুর ভালোবাসার চাহিদা প্রবলভাবে দেখা যায়। আর এই বয়সে শিশুরা খুব সংবেদনশীল হয় এবং তাদের মধ্যে নিরাপত্তার চাহিদা লক্ষ্য করা যায়। এছাড়াও শৈশবকালে শিশুদের মধ্যে অনুকরণের চাহিদা দেখা যায়। এই বয়সে আপনি দেখবেন শিশু তার পরিবারের সবাইকে নানাভাবে সাহায্য করার চেষ্টা করে, ঠিক একইভাবে তারা বড়দের সাহায্যও প্রত্যাশা করে, অর্থাৎ তাদের মধ্যে সহযোগিতার চাহিদা তৈরি হয়। এই পর্যন্ত বলে বীরবল থামতেই সম্রাট বলেন, আচ্ছা বীরবল, শৈশবকালীন বিকাশে তো প্রাক প্রাথমিক শিক্ষাই আমাদের সাহায্য করে, তাই প্রাক প্রাথমিক শিক্ষা সম্পর্কে তোমার কি ধারণা? বীরবল সম্রাটকে আবারও কুর্নিশ জানিয়ে বলেন, আমার এ বিষয়ে যেটুকু ধারণা আছে তা তার সাথে আমি বিনিময় করে নিচ্ছি। বীরবল শুরু করলেন বলতে, আড়াই বা তিন বছর বয়স থেকে ছ বছর পর্যন্ত সময়কে বলা হয় প্রাক প্রাথমিক শিক্ষাস্তর। এই সময় শিশুরা নার্সারি, কিন্ডারগার্টেন, মন্টেসরি, আইসিডিএস ও শিশু শিক্ষা কেন্দ্র ইত্যাদি স্কুলগুলো থেকে শিক্ষা লাভ করে থাকে। ইংল্যান্ডের মার্গারেট ম্যাকমিলান ও জার্চেল ম্যাকমিলান নামে দুই বোন প্রথম নার্সারি স্কুল তৈরি করেছিলেন, আর কিন্ডারগার্টেন স্কুল তৈরি করেছিলেন বিখ্যাত শিক্ষাবিদ ফ্রয়েবেল। এছাড়াও প্রাক প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে মন্টেসরি স্কুল খুব পরিচিত। মাদাম মন্টেসরি নামে একজন বিখ্যাত মহিলা শিক্ষাবিদ উনিশশো সাত সালে মন্টেসরি স্কুল তৈরি করেছিলেন। এই মন্টেসরি স্কুলের আসল নাম হলো কাসা দাই বাম্বিনি, যার বাংলা অর্থ হলো শিশুদের জন্য ঘর। শৈশবকালে শিশুরা নানা রকম চাহিদার উপর ভিত্তি করে তাদের প্রাক প্রাথমিক শিক্ষার লক্ষ্য বা উদ্দেশ্যকে সকলের সামনে আনে। আর প্রাক প্রাথমিক শিক্ষার প্রথম লক্ষ্য হলো শিশুর দৈহিক বিকাশে সাহায্য করা, মানে শিশুকে সুস্বাস্থ্যের অধিকারী করে তোলা। দ্বিতীয় উদ্দেশ্য হলো শিশুর মানসিক বিকাশে সাহায্য করা। আর শিশুর মধ্যে কেবলমাত্র সুঅভ্যাস গড়ে তুললেই তো হবে না, তার সাথে সাথে শিশুর যাতে হাতের লেখা ভালো হয়, সুন্দর সুন্দর ছবি সে আঁকতে পারে ও নানা রকম নান্দনিক কাজগুলো করতে পারে, এসব ঠিক করাও প্রাক প্রাথমিক শিক্ষার উদ্দেশ্য। এছাড়াও এই বয়সে শিশুদের নৈতিক ও আধ্যাত্মিক বিকাশে সাহায্য করে প্রাক প্রাথমিক শিক্ষা।
প্রাক প্রাথমিক শিক্ষার প্রধান কাজ হলো শিশুকে প্রাথমিক শিক্ষা গ্রহণের জন্য প্রস্তুত করা। এই জন্যই প্রাক প্রাথমিক শিক্ষার সেই অর্থে কোনো বই থাকে না। বিভিন্ন রকম কাজকর্ম, খেলাধুলা, নাচ গান ইত্যাদি বিষয়গুলো শিশুদের শেখানো হয়। প্রাক প্রাথমিক শিক্ষার শিক্ষণ পদ্ধতির ক্ষেত্রে অভিনব পদ্ধতিগুলো লক্ষ্য করা যায়। যেমন কিন্ডারগার্টেন স্কুলে বৃত্তি ও উপহার নামে দুটো উপকরণের মাধ্যমে শিক্ষাদান করা হতো। এখানে বৃত্তি বলতে বালি, কার্ডবোর্ড, মাটি ইত্যাদি দিয়ে তৈরি নানা রকম শিক্ষণীয় বস্তুর কথা বলা হয়েছে। আর উপহার হলো বিভিন্ন রং ও নানা রকম আকৃতির কাঠের টুকরোর সেট। এছাড়াও কিন্ডারগার্টেন স্কুলে নার্সারি গান, মাদার প্লে ইত্যাদি শিক্ষণ পদ্ধতি ব্যবহার করা হতো। মন্তেসারি স্কুলে ডাইড্যাকটিক অ্যাপারেটাস নামক কৌশলের সাহায্যে শিক্ষাদান করা হয়। এই পদ্ধতিটি শিশুর স্বয়ং শিক্ষার নীতি অনুসরণ করে তৈরি করা হয়েছে। বীরবল থামতেই সম্রাট আকবর বলেন, সাধু বীরবল সাধু, তোমার বিশ্লেষণে আমার কাছে শৈশবকালের চাহিদা ও প্রাক প্রাথমিক শিক্ষা সম্পর্কে সবটা একেবারে পরিষ্কার হয়ে গেল। আমি তোমার প্রতি খুবই প্রসন্ন হয়েছি আর খুশি হয়েছি আমরাও, কারণ এই আলোচনা থেকে আমরা খুব সুন্দরভাবে শিখে নিলাম শৈশবকালের চাহিদা ও প্রাক প্রাথমিক শিক্ষা সম্বন্ধে সবটা। আজ তাহলে এখানেই থাক, পরের পর্বে ফিরছি নতুন কোনো একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে। মনে রেখো, ইংল্যান্ডের মার্গারেট ম্যাকমিলান ও জার্চেল ম্যাকমিলান নামে দুই বোন প্রথম নার্সারি স্কুল তৈরি করেছিলেন। কিন্ডারগার্টেন স্কুল তৈরি করেছিলেন বিখ্যাত শিক্ষাবিদ ফ্রয়েবেল। বিখ্যাত মহিলা শিক্ষাবিদ উনিশশো সাত সালে মন্তেসারি স্কুল তৈরি করেছিলেন। এই মন্তেসারি স্কুলের আসল নাম হলো কাসা দাই বাম্বিনি, যার বাংলা অর্থ হলো শিশুদের জন্য ঘর। মন্তেসারি স্কুলে ডাইড্যাকটিক অ্যাপারেটাস নামক কৌশলের সাহায্যে শিক্ষাদান করা হয়। কিন্ডারগার্টেন স্কুলে বৃত্তি ও উপহার এই দুই উপকরণের মাধ্যমে শিক্ষাদান করা হতো। এছাড়াও কিন্ডারগার্টেন স্কুলে নার্সারি গান, মাদার প্লে ইত্যাদি শিক্ষণ পদ্ধতি ব্যবহার করা হতো।